আমি ফার্মের মুরগি রান্না করব। আমার রান্না করতে লাগতেছে কফি, আলু। আমি কফি আলু দিয়ে ফার্মের মুরগি রান্না করব। এই আমার কফি আলু, আর লাগতেছে পেঁয়াজ। পেঁয়াজটা আমি তেলে ভাজা করে মুরগিটা ছেড়ে দেব। ফার্মের মুরগিটা আমি মেখে নেব। আমার লাগতেছে আদা রসুনের পেস্ট, তারপরে লাগতেছে দুই চামচ হলুদের গুঁড়া, এক চামচ, দুই চামচ। তারপর লাগতেছে আমার মরিচের গুঁড়া, এক চামচ, দুই চামচ, ছোট চামচ। এটা লাগতেছে গরম মশলার গুঁড়া এক চামচ, আর লাগতেছে লবণ। এখন আমি এগুলো মাখ মেখে নেব। ফার্মের গোস্তটা মাখানো হয়ে গেছে। এখন আমি রান্না চড়িয়ে দিব। আমার তেলটা গরম হলে আমি পেঁয়াজটা দিয়ে দিব। আমার পেঁয়াজটা তেলে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমার মেখে রাখা ফার্মের মুরগির গোস্তটা আমি দিয়ে দিব। আমি মেখে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়েছে। আমি কোনো পানি দিব না, এই পেঁয়াজের তেলই গোস্তটা কষানো হয়ে যাবে। এখন আমি এটা এখন আমি এটা ঢেকে দিব, সিদ্ধ হোক দশ মিনিট। ফার্মের মুরগির গোস্তটা কষানো হয়ে গেছে। এখন আমি কফি আলু দিয়ে দিব। এই যে আমার আলু কফি। এখন আমি আলু আর কফিটা সিদ্ধ করে নেব। আমার কফি আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি।
আমার রান্নাটা হয়ে গেছে। আলু দিয়ে কফি দিয়ে ফার্মের মুরগির গোস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দেব। হয়ে গেছে আমার সিম, কফি, আলু আর ফার্মের গোস্ত দিয়ে মুরগির গোস্ত রান্না। এই প্রসেসে যদি আপনারা রান্না করে খান আর কোনো কিছুই লাগবে না। এক তরকারিতেই নিমিষেই ভাতের ভাত শেষ হয়ে যাবে। একবার হলে খেয়ে দেখবেন রান্না করে, খুবই মজা। আল্লাহ হাফেজ।